মুক্তার ভাই মোবাইল দিতে না লো।
আপনি পিছে। আচ্ছা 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 বলো।
প্রিয় শাকিবিয়ান ভাই বন্ধুরা, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখন এক মিনিট, আমরা এখন আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান, তার জন্য রাজকুমার মুভি উপলক্ষে আমরা মধুমিতা প্রাঙ্গণে কেক কাটতে যাচ্ছি। তো সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, হই হুল্লোড় এবং যাতে উচ্ছৃঙ্খলতা না হয়। আমরা আমাদের মেগাস্টার যেমন সুশৃঙ্খলভাবে চলাফেরা করেন, সেম আমরা তার ভক্তরাও ওভাবেই চলাফেরা করব। এবং আপনারা জানেন আমাদের সামনে গণমাধ্যম কর্মীরা আছেন, তারা যাতে আমাদের এই ভিডিও বা ফুটেজ ভালোভাবে নিতে পারে, উচ্ছৃঙ্খলতা যাতে না হয়, এটাই রিকোয়েস্ট করতেছি।
মাইক দেন, মাইকটা দেন, মাইক দিয়ে বলেন।
আচ্ছা, আমরা শুরুতে আমাদের ফিতা যেটা আছে এটা কেটে আমরা উদ্বোধন, শুভ উদ্বোধন করব। তারপরে আমরা রাজকুমারের জন্য কেক কাটবো। এরপরে আমাদের র্যালি হবে ঘোড়ার গাড়িতে। আমরা মতিঝিলের শাপলা প্রাঙ্গণ ঘুরে আবার এই মধুমিতাতে ফিরে আসবো। তো তো এ পর্যন্ত সকলে আমাদের সাথেই থাকবেন।
হুম।
শুভ উদ্বোধন হচ্ছে রাজকুমার মুভির জন্য। হ্যাঁ, কাটো। দাঁড়াও, ওই রেডি করো। হ্যাঁ, হয়েছে? যাও যাও, ফাটাও ফাটাও। হ্যাঁ ফাটাও। হ্যাঁ।
বাংলাদেশের মাটি, বাংলাদেশের মাটি, গ্লোবাল স্টারের বাংলাদেশের মাটি এখন বিশ্ববাসী ছাড়িয়ে গেছে শাকিব খান। রাজকুমার কেক কেটে আমরা স্বাগতম জানাই রাজকুমার টিমকে।
আচ্ছা, আমরা কি কাটছি?
আমরা এখন কেক কাটতাছি।
রাজকুমার জিন্দাবাদ স্লোগান দাও।
রাজকুমার জিন্দাবাদ, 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 রাজকুমার জিন্দাবাদ।
শাকিব খান
আমাদের বিজয় হইল সবচেয়ে কষ্ট করছে, আমরা স্মরণ করছি বিজয় সাকিবিয়ান সহ অল সাকিবিয়ানদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সবাই খাওয়াই দাও।
তুফান ভাই আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদের আমার সাহস যোগাইছে। আমাদের এই প্রোগ্রামের জন্য অনেকে
আস্তে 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 এটা দাও। তুফান ভাই সবাইকে তুফান ভাই সোজা সোজা হন। খান খান খান
ধন্যবাদ এসকে গ্লোবাল ফ্যান ক্লাবের সদস্যদের, বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন, ফারজানা, লিপিতি সহ যারা আমাদের সার্বিক সহযোগিতা করেছেন। এখন আমরা ঘোড়ার গাড়িতে র্যালি প্রদর্শন করবো, আপনারা সবাই সাথে থাকবেন।
এক মিনিট, এক মিনিট।
হ্যালো সাকিব এই উদ্যোগটা যে আমরা নিচ্ছি, আমাদের সাথে সৌদি আরব থেকে তারেক আছে, ফারজানা আপু আছে, বাপ্পি ভাই আছে আমেরিকা থেকে, লিপিদি আছে আমেরিকা থেকে, সৌদি আরব থেকে আছে, তুফান থেকে আছে, ফ্রান্স থেকে আছে, আমাদের সহযোগিতা করছে।
ধরো, এই,
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এরকম ভাবে আমরা প্রোগ্রাম করতে পারি। ধন্যবাদ। সাকিব।
এদিকে, এদিকে।